এইখানে অনেক মানুষের সমাগম। দেখেন, এটা হলো বেড়িরপাড়ের রাস্তা। মনে হয় না যে এখানে কোনো রোড ছিল। দেখেন মানুষের কি একটা অবস্থা।
রাস্তার মধ্যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবেন না।
দেখেন।
এতে যানজটের সৃষ্টি হতে পারে।
লক্ষ লক্ষ মানুষ হবে এই ওরস মুবারকে। এইটা আপনার হযরত সৈয়দ শাহ মুস্তফা বোগদাদি রহমতুল্লাহি আলাইহির আপনার ওরস মুবারক। দেখেন এইখানে কি একটা অবস্থা। এইদিকে আমার ভাতিজা আপনার সাক্ষাৎকার নিচ্ছে এক ভাইয়ের। দেখেন, শুধু আপনাদেরকে বলে বুঝাতে পারবো না যে কত মানুষ এইখানে। দেখেন কত কিছু বিক্রি হচ্ছে। এই যে সামনে আপনার চলছে।
বলতে ভাই, আইছি একটু আগে, এখনো দেখতাছি।